আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আশা করি আপনারা সবাই ভালো আছেন এই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমাদের একটি বিনীত অনুরোধ আপনারা অনেকেই আমাদের ভিডিও দেখেন কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলে যান আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক মূল্যবান প্লিজ দয়া করে এখনই নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটা টিপে দিন এবং পাশে থাকা ঘন্টা বাটনটিও বাজিয়ে দিন যাতে আমাদের কোনো ভিডিও আপনার মিস না হয় আপনাদের সহযোগিতা ছাড়া আমরা এগোতে পারব না প্লিজ সাবস্ক্রাইব করুন আমরা জানি আপনারা আমাদের পাশে থাকবেন ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তালা আনহুর পর মুসলিম উম্মার খলিফা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান দীর্ঘ বিশ বছর তিনি খেলাফতের দায়িত্বে ছিলেন শাসক হিসেবে ইসলামের অনেক নীতিমালা থেকে তিনি সরে আসেন এবং উম্মার সাথে বহু ব্যাপারে বিশ্বাসঘাতকতা করেন তিনি নিজের পরিবার ও গোত্রের লোকদেরকে খেলাফতের গুরুত্বপূর্ণ দায়িত্বে পদায়ন করেন এবং সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিজের হাতে তুলে নেন তার সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা ছিল এই যে মৃত্যুর আগে তিনি নিজের পুত্র এজিতকে পরবর্তী খলিফা হিসেবে ঘোষণা দেন তার এই বিশ্বাসঘাতকতার ফলে উম্মাতে মোহাম্মদের সীমাহীন কুরবানির বিনিময়ে গড়ে ওঠা ইসলামী খেলাফতের নিয়ন্ত্রণ চলে যায় একটি পরিবারের হাতে এবং খেলাফতের পরিবর্তে সৃষ্টি হয় সালতানাত বা রাজতন্ত্রের ধারা এজিদের ক্ষমতা গ্রহণ ও ইমাম হুসেইন রাদিয়াল্লাহু তালা আনহোর অস্বীকৃতি মোয়াবিয়ার পুত্র এজিদ ছিল প্রচণ্ড দুশ্চরিত্র আর দুরাচারী ব্যক্তি মদ্যপান সহ ইসলামের বিরোধী বহু কাজে সে লিপ্ত ছিল তথাপি মোয়াবিয়া মৃত্যুর পূর্বে নিজের অযোগ্য এই সন্তানকে খলিফা হিসেবে ঘোষণা দেন ইসলামী খেলাফতের সকল গভর্নর ও গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে দামেশকে নিজের প্রাসাদে ডেকে এনে এজিৎকে মেনে নেয়ার বায়াত আদায় করেন মোয়াবিয়া কিন্তু বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র ইমাম হোসাইন রাদিয়াল্লাহ তালা আনহু সহ মোট চারজন গুরুত্বপূর্ণ ব্যক্তি এজিদেন বায়াত গ্রহণে অস্বীকৃতি জানান মৃত্যুর পর এজিদ সিংহাসনে বসেই ইমাম হোসেনের মৃত্যুর পরোয়ানা জারি করে দেয় ইমাম হোসাইন তখন বসবাস করতেন এজিদ মদিনার গভর্নরকে চিঠি লিখে এই নির্দেশ দেয় আমাকে মেনে না তাকে হত্যা করো মদিনার গভর্নর ইমাম হোসাইনকে ডেকে বলেন আপনি এই কাগজে এজিদকে খলিফা হিসেবে মেনে নিয়ে লিখিত দেন এবং তাতে স্বাক্ষর করে দেন ইমাম হোসাইন দৃঢ় কণ্ঠে বলেন এজিদের মতো ব্যক্তি যখন খেলাফতের মসনদে বসে তখন নবী মোহাম্মদ আল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম উম্মার কোন উপকারে আসে না আমি তাকে খলিফা হিসেবে মানি না এজিদকে বলে দাও উত্তরাধিকার সূত্রে জোরপূর্বক খেলাফত দখলকে আমি স্বীকার করি না এই কথা বলে তিনি চলে যান সেখানে এজিদের অনুগত সেনারা ইমাম হুসাইনকে হত্যা করার জন্য তলোয়ার উন্মুক্ত করলেও মদিনার গভর্নর তাদেরকে বারণ করেন কেননা তিনি জানতেন ইমাম হুসাইনকে হত্যা করলে মদিনার জনগণ বিদ্রোহ করবে এবং তার পরিণতি হবে অত্যন্ত ভয়াবহ মক্কা ও কুফার ষড়যন্ত্র এর কিছুদিন বাদেই ইমাম হোসাইন মক্কায় হজ করতে যান সেখানে মসজিদুল হারামে ইমাম হোসাইনকে হত্যা করার ষড়যন্ত্র করা হয় আর হোসাইনকে হত্যার দায়িত্ব দেওয়া হয় বুকাইর নামে এক যুবককে যে ছিল এজিদের রাজদূত ও গুপ্তঘাতক কিন্তু উত্তেজিত জনতার প্রবল বাধার মুখে ঘাতকেরা পালিয়ে যেতে বাধ্য হয় মূলত পবিত্র নগরী মক্কা ও মদিনার লোকজন এজিদকে খলিফা হিসেবে মানতে রাজি ছিল না তারা বিশ্বাস করত নবীর দৌহিত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহ তাল আনহুই অছেন খেলাফতের যোগ্য উত্তরসূরি হজ পালনকালে মসজিদুল হারামের মতো পবিত্র জায়গায় যেখানে রক্তপাত সম্পূর্ণ নিষিদ্ধ সেখানে ইমাম হুসাইনের উপর হামলার বিষয়টি সবাইকে ভাবিয়ে তোলে তারা বুঝতে পারেন ইমাম হুসাইনকে হত্যা করার জন্য এজিদ কতটা মরিয়া হয়ে উঠেছে এরই মধ্যে মুসলিম খেলাফতের আরেক প্রদেশ কুফা থেকে ইমাম হোসাইনের কাছে শত শত চিঠি আসতে থাকে কুফার গণ্যমান্য ব্যক্তিরা এসব চিঠিতে উল্লেখ করেন আমরা মোয়াবিয়া ও এজিদের দুঃশাসনে অধিষ্ঠ হয়ে পড়েছি আমরা তাদের জুলুম আর অন্যায়ের সামনে অসহায় আপনি দ্রুত কুফায় আসুন এবং আমাদের দায়িত্ব গ্রহণ করুন আমরা আপনাকে আমাদের শাসক হিসেবে দেখতে চাই ইমাম হুসাইন রাদি আল্লাহ তালানহু তার অত্যন্ত বিশ্বস্ত একজন সঙ্গীকে কুফায় পাঠিয়ে দেন সেখানকার সত্যিকার পরিস্থিতি জানার জন্য ইমাম হুসাইনের প্রতিনিধি সেখানে গিয়ে পরিস্থিতি দেখে তাকে চিঠি লিখে জানান কুফাবাসী সত্যি আপনাকে নিজেদের শাসক হিসেবে দেখতে চায় তাদের উপর খলিফা এজিদ ও কুফার গভর্নরের কোনো নিয়ন্ত্রণ নেই কুফাবাসী তাদের বিরুদ্ধে অনাস্থা জ্ঞাপন করেছে এবং বিদ্রোহ করেছে এই চিঠি পাওয়ার পর ইমাম হোসাইন কুফার উদ্দেশ্যে রওনা হন তার সাথে ছিলেন নিজের ভাই আব্বাস ইবনে আলী স্ত্রী ও পরিবারের লোকজন এবং অল্প কয়েকজন বিশ্বস্ত সঙ্গী তাদের কোনো ধরনের যুদ্ধ প্রস্তুতি ছিল না কিন্তু ইমাম হুসেইন রাদিয়াল্লাহু তাল আনহু যখন কুফার উদ্দেশ্যে রওনা হন তার পরপরই কুফার পরিস্থিতি বদলে যায় এজিদের অতি বিশ্বস্ত কয়েকজন ব্যক্তি কুফায় গমন করে এবং সেখানকার নিয়ন্ত্রণ নিজেদের হাতে নিয়ে নেয় তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিল উবায়দুল্লাহ ইবনে জিয়াদ ও সীমার ইবনে যৌসান এই উবায়দুল্লাহ ও সীমারের সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাল আনহুর আমল থেকে পারিবারিক বিরোধ চলে আসত তাদের পূর্বপুরুষেরা হজরত আলী আনহুর খেলাফতের বিরোধী ছিল মুয়াবিয়া খেলাফত গ্রহণের পর এদেরকে বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব প্রদান করে এবং এজিদের শাসনকে সুপ্রতিষ্ঠিত করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই উবায়দুল্লাহ ও সীমার ইবনে যৌসন তারা বিভিন্ন প্রদেশে গিয়ে এজিদের বিরুদ্ধে অবস্থান গ্রহণকারী ব্যক্তিদেরকে ধরে ধরে প্রকাশ্যে হত্যা করতে শুরু করে অতঃপর এজিদের নির্দেশে উবায়দুল্লাহ সীমারকে সাথে নিয়ে কুফায় গমন করে এবং সেখানকার গভর্নর ওমর বিন সাদের সাথে মিলে পরিকল্পনা শুরু করে কিভাবে এই বিদ্রোহ দমন করা যায় করা যায় উবায়দুল্লাহ ছিল অত্যন্ত চতুর আর সে ছিল চটকদার বক্তা সে কুফাবাসীর সামনে দীর্ঘ বক্তব্যে প্রথমে এজিদের বিরুদ্ধে বিদ্রোহের করার ভয়ানক পরিণমার ব্যাপারে সতর্ক করে এরপর সে তাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধার প্রলোভন দেখায় আশ্চর্যের বিষয় উবায়দুল্লার এই বক্তব্যে কুফাবাসী মুহূর্তের মধ্যে ইমাম হোসাইনের আনুগত্যের শপথ থেকে বের হয়ে আসে এবং এজিদের প্রতি আনুগত্যের শপথ নেয় অতঃপর সবার সামনে হোসাইন রাদিয়াল্লাহ তালা আনহুর চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে হত্যা করা হয় তার মৃত্যুতে সেই কুফাবাসীকে বিপুল উল্লাস করতে দেখা যায় যারা কদিন আগেও ইমাম হোসাইনের এই ভাইকে সবচেয়ে বেশি সম্মান করত। আহ্বান করে এজিদের বাহিনীতে যোগ দেওয়ার জন্য দলে দলে কুফার লোকজন এজিদের বাহিনীতে যোগ দেয় অতঃপর তারা রওনা হয় সেই হোসাইনকে হত্যা করার জন্য যে হোসাইনকে তারা নিজেরা দাওয়াত দিয়ে নিয়ে এসেছে আর সেই সেনাবাহিনী পরিচালনার দায়িত্ব দেয়া হয় হুর ইবনে তামিমি নামে এক ব্যক্তিকে যিনি ছিলেন খেলাফতের প্রতি অনুগত এক বিশ্বস্ত ইবনে হুর এই হচ্ছে সেই যুবক যিনি এজিদের নির্দেশে মক্কায় গিয়েছিলেন ইমাম হত্যা করতে এজিদের ডানহাত উবাইদুল্লাহ হুরকে নির্দেশ দেয় ইমাম হোসাইনের পথ অবরোধ করতে এবং সেখানকার পরিস্থিতি তাকে জানাতে এক হাজার সেনার একটি বাহিনী নিয়ে হুর বের হয়ে পড়েন এবং ফরাত নদীর তীরে ইমাম হোসাইন রাদি আল্লাহ তালা আনহুর মুখোমুখি হন তিনি জানতেন ইমাম হোসাইন বিশাল বাহিনী নিয়ে এসেছেন কিন্তু বাস্তবে তিনি দেখতে পান ইমাম হোসাইনের সঙ্গী মাত্র বাহাত্তর জন জন তিনি এজিদের প্রতিনিধি উবাইদুল্লার নির্দেশে ইমাম হোসাইন রাদি আল্লাহ তালানহুর পথ অবরোধ করে কারবালার প্রান্তরে তাদেরকে অবরুদ্ধ করে রাখেন তাছাড়া তিনি ফরাত নদীর পানি আটকে দেন এবং হোসাইন রাদি আল্লাহ তালানহুর সঙ্গীদের জন্য ফরাতের বাণী নিষিদ্ধ করে দেন এই নিষেধাজ্ঞা উপেক্ষা করে হোসাইন রাদি আল্লাহ তালানহুর তাবু থেকে কেউ যেন ফরাতের পানি নিতে না পারে সেজন্য একদল পাহারাদার মোতায়েন করা হয় উবায়দুল্লার নির্দেশে তিনি এই কাজ করেছিলেন যেন ইমাম হোসাইন ও তার সঙ্গীরা পানির যন্ত্রণায় মৃত্যু মুখে পতিত হয় হুরের ওপর নির্দেশ ছিল ইমাম হোসাইন এজিদকে খলিফা হিসেবে মেনে নেওয়ার আগ পর্যন্ত তাদেরকে কষ্ট দিতে থাকো আর কোনো সেনাপতি হুর খেলাফতের নির্দেশ পালনে আন্তরিক ছিলেন কিন্তু তিনি যখন হজরত হোসাইন রাদিয়াল্লাহ তালা আনহুর সংস্পর্শে আসেন তখন তার বিশাল ব্যক্তিত্ব তাকে মুগ্ধ করে ধীরে ধীরে তিনি হোসাইন রাদিয়াল্লাহ তালা আনহুর প্রতি দুর্বল হয়ে পড়েন তিনি হোসাইন হুসাইন রাদি আনহুর তালানহুর তাবুতে নিয়মিত যাতায়াত শুরু করেন এবং তাদের মধ্যে সুসম্পর্ক গড়ে ওঠে শুধু তাই নয় তিনি তার গোটা সেনাবাহিনী নিয়ে ইমাম হুসাইনের ইমামতিতে নামাজ আদায় করতেন এই খবর যখন কুফায় অবস্থিত এজিদের প্রতিনিধি উবাইদুল্লাহর কাছে যায় তখন সে খুবই ক্ষিপ্ত হয়ে ওঠে সে তৎক্ষণাৎ হরের সেনাপতিত্ব কেড়ে নেয় এবং কুফার গভর্নর অমর ইবনে সাঁদকে পাঠিয়ে দেয় সেনাবাহিনীর নেতৃত্ব দেওয়ার জন্য তার সাথে সে পাঠায় তার অতি বিশ্বস্ত শিখ ইবনে যৌসনকে ইবনে সাদ কারবালার প্রান্তরে এসে সেনাবাহিনীর নিয়ন্ত্রণ নিজের কাছে নিয়ে নেয় এরই মধ্যে বাহিনীর সংখ্যা বাড়তে বাড়তে এক হাজার থেকে ত্রিশ হাজার আশ্চর্যের আনহুর সাথে সাক্ষাৎ করার পর তার প্রতি দুর্বল হয়ে পড়ে সে হোসাইন রাদিয়া তালা আনহুর সাথে বৈঠক করার পর উবায়দুল্লাহর উদ্দেশ্যে কুফায় একটি চিঠি পাঠায় যে চিঠিতে হোসাইন রাদিয়া তালা আনহুর ব্যাপারে কিছুটা সহানুভূতি প্রকাশ পায় পায় এতে এজিদের দক্ষিণ হস্ত উবায়দুল্লাহ খুবই ক্ষিপ্ত হয়ে ওঠে এবং ফিরতি চিঠিতে উমর ইবনে সাদকে কঠোর হুঁশিয়ারি দেয় সে বলে তোমাকে হোসাইনের প্রতি দরদ দেখানোর জন্য পাঠানো হয়নি তোমাকে পাঠানো হয়েছে তাকে হত্যা করতে হয় খলিফা এজিদের প্রতি হোসাইনের আনুগত্য আদায় করো না হলে হত্যা করো যদি এই কাজে ব্যর্থ হও তাহলে তোমাকে তোমার দায়িত্ব থেকে অব্যাহতি দেয়া হবে এবং সীমারকে তোমার জায়গায় বসানো হবে এই হুঁশিয়ারি পাওয়ার পর ওমর বিন সাদ নড়ে চড়ে বসে সে বুঝতে পারে নিজের গদি রক্ষা করতে হলে যা নির্দেশ এসেছে তার বাস্তবায়ন ছাড়া আর কোনো উপায় নেই কখন হোসাইন রাদি আল্লাহ তালহু বা তার পরিবারের প্রতি সহানুভূতি জন্ম নিলেও সীমারের দিকে তাকালে তার কলিজা শুকিয়ে যেত মনে হতো এই সীমার তার ক্ষমতা কেড়ে নিতে অধীর আগ্রহে অপেক্ষা করছে এই ভয়সে সে হুসেন রদিউল্লাহ তালা আনহুর প্রতি কঠোরতা প্রদর্শনের সিদ্ধান্ত নেয় এবং পরদিন হামলা চালানোর ঘোষণা দেয় কারবালার যুদ্ধ ও শাহাদাতের পরাকাষ্ঠা দুই পক্ষের মধ্যে যখন যুদ্ধর প্রস্তুতি চলছে তখন ঘটে যায় চাঞ্চল্যকর এক ঘটনা ইয়াজিদ বাহিনীর প্রথম সেনাপতি হুর ইবনে ইয়াজিদ ও তার ছেলে বুকাইর ইবনে হুর পালি ইমাম হুসাইনের তাবুতে চলে যান তারা ইমাম হুসাইনের হাতে বায়াত গ্রহণ করেন এবং তার জন্য শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই করে যাওয়ার প্রতিজ্ঞা ব্যক্ত করেন পরদিন যখন দুই পক্ষ একে অপরের মুখোমুখি হয় তখন দেখা যায় একদিকে ইয়েজিদের তিরিশ হাজার সেনা অন্যদিকে হজরত ইমাম হুসেনের মাত্র বাহাত্তর জন সঙ্গী সত্যি বলতে এটা কোনো যুদ্ধ ছিল না বরং এটা ছিল রাদি রদিয়াল্লাহ তালা আনহু ও তার সাথীদের উপর চালিয়ে দেওয়া এক হত্যাযোগ্য নিশ্চিত মৃত্যুর কথা জেনেও হুসাইনের সঙ্গীরা তাকে ছেড়ে চলে যাননি তারা মৃত্যুর আগ পর্যন্ত নবীর পাশে থেকে যুদ্ধ করে যাওয়ার প্রতিজ্ঞা ব্যক্ত করেন তাদেরকে অনুরোধ করে বলেন তোমরা রাতের অন্ধকারে ফরদ নদী পার হয়ে চলে যাও আমার একার জন্য সবার জীবন বিপন্ন করার কোনো মানে হয় না কেননা তোমরা জীবন দিয়েও আমাকে রক্ষা করতে পারবে না তারা জিজ্ঞেস করেন কি নবীর দৌহিত্র কি আমাদের উপর থেকে আস্থা হারিয়ে ফেলেছেন এরপর ইমাম হোসেনের আর কিছুই বলার থাকে না থাকে না নবীর দৌহিত্রের প্রতি আনুগত্যের চরম পরাকাষ্ঠা প্রদর্শনকারী এই ব্যক্তিদের মধ্যে ছিলেন তারই ভাই আব্বাস ইবনে আলী জুবাইর ইবনে কান হাবিব ইবনে মাজুয়াহের কাসিদ ইবনে জুহাইর আবদুল্লা ইবনে উমার আবি ইবনে শাবিব মুসলিম ইবনে অসাজা জাফর ইবনে আকিল প্রমুখ পাশাপাশি হুর ইবনে ইয়াজিদ তামিমি ও তার পুত্র বুকাই ইবনে হুর হুর তারা প্রত্যেকেই ছিলেন ইমানি চেতনায় উদ্দীপ্ত এক একজন দুর্ধর্ষ যোদ্ধা যুদ্ধের দামামা যখন বেজে ওঠে তখন শুরুতেই রীতি অনুযায়ী দ্বৈত যুদ্ধের আহ্বান জানানো হয় দ্বৈতযুদ্ধে ইমাম হুসাইনের সঙ্গীদের কাছে ইয়েজিদের বাহিনীর বড় বড় যোদ্ধারা পরাজিত হতে থাকে অতপর ইয়েজিদ বাহিনীর কমান্ডার আমর ইবনে সাদ তার বাহিনীকে একযোগে আক্রমণ চালানোর নির্দেশ দেয় মাত্র বাহাত্তর জন যোদ্ধা মোকাবেলা করেন হাজার হাজার শত্রুকে তাদের এক একজনকে ঘিরে ধরে অসংখ্য ইয়েজিদ সেনা তথাপি তাদের কেউই আত্মসমর্পণ করেন না বীর বিক্রমে তলোয়ার চালিয়ে তারা লড়াই করতে থাকেন আর এভাবেই নিজেদের নেতৃত্বের প্রতিকৃত অঙ্গীকার রক্ষা করতে গিয়ে এককে শহীদ হন কাসিদ ইবনে জুহাইর জুবাইর ইবনে কান হাবিব ইবনে মাজোয়াহের সাদ ইবনে হানজালা আবিস ইবনে শাবিব মুসলেম ইবনে অসাজা জাফর ইবনে আকিলের মতো যোদ্ধারা পাশাপাশি হুর ইবনে ইয়াজিদ তামিমি ও তার পুত্র বুকায়ের ইবনে হুর তারা প্রত্যেকেই ছিলেন ইমানি চেতনায় উদ্দীপ্ত এক একজন দুর্ধর্ষ যোদ্ধা যুদ্ধের দামামা যখন বেজে ওঠে তখন শুরুতেই রীতি অনুযায়ী দ্বৈতদুদ্ধের আহ্বান জানানো হয় দ্বৈত যুদ্ধে ইমাম হুসাইনের সঙ্গীদের কাছে ইয়েজিদের বাহিনীর বড় বড় যোদ্ধারা পরাজিত হতে থাকে অতপর বাহিনীর কমান্ডার আমর ইবনে সাদ তার বাহিনীকে একযোগে আক্রমণ চালানোর নির্দেশ দেয় মাত্র জন যোদ্ধা মোকাবেলা করেন হাজার হাজার শত্রুকে তাদের এক একজনকে ঘিরে ধরে অসংখ্য ইয়েজিদ সেনা তথাপি তাদের কেউই আত্মসমর্পণ করেন না বীর বিক্রমে তলোয়ার চালিয়ে তারা লড়াই করতে থাকেন আর এভাবেই নিজেদের নেতৃত্বের প্রতিকৃত অঙ্গীকার রক্ষা করতে গিয়ে একে শহীদ হন কাসিদ জুহাইর, ইবনে কান হানজালা, আবিস ইবনে শাবিব মুসলিম ইবনে অসাজা জাফর ইবনে আখিলের মতো যোদ্ধারা শাহাদাতের এই যাত্রায় তাদের সঙ্গী হন হুর ইবনে দামিমি। যিনি ছিলেন ইয়জিদ বাহিনীর প্রথম সেনাপতি অতপর জোহরের নামাজের সময় হয় যুদ্ধবিরতিরা আহ্বান জানানো হয় এবং উভয় পক্ষ যার যার শিবিরে ফিরে যায় ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা анহুর নেতৃত্বে তার সেনারা যখন সালাতুল খৌফ অর্থাৎ আশুঙ্গাকালের নামাজ আদায় করছিলেন তখন ইয়াজিদের শিবির থেকে ছোড়া হয় ঝাঁকে ঝাঁকে তীর আর সেই তীরে বিদ্ধ হয়ে নামাজরত অবস্থায় মৃত্যুর কোলে ঢলে পড়েন অনেক যোদ্ধা এদিকে পানির অভাবে ইমাম হোসেনের শিবিরে সৃষ্টি হয় তীব্র হাহাকার তৃষ্ণায় কাতর হয়ে মারা যেতে থাকে শিশুরা শিবিরের এই হাহাকার দেখে আব্বাসিবনে আলী তার ভাই হুসেনের কাছে অনুমতি প্রার্থনা করে বলেন আমাকে অনুমতি দিন আমি ইয়াজিদের পাহারাদার সেনাদের উপর হামলা করে ফোরাত নদী থেকে পানি নিয়ে আসব ইমাম হোসেন জানতেন তার ভাই আর কখনো ফিরে আসবে না তিনি অশ্রু ভেজা কণ্ঠে তাকে অনুমতি দেন কেননা এছাড়া আর কোনো উপায় ছিল না আব্বাসিবনে আলীর দ্রুতগামী ঘোড়া ছুটে যায় ফোরাতের তীরে ইয়েজিদের পাহারাদার সেনা তাকে বাধা দেওয়ার চেষ্টা করে কিন্তু তিনি যাকে সামনে পান তাকে হত্যা করে ফোরাতের দিকে এগিয়ে যেতে থাকেন কেউই তার পথ আগলে দাঁড়াতে পারে না তিনি যখন স্বচ্ছ পানি নিয়ে ফিরে আসছেন তখন দূর থেকে তাকে উদ্দেশ্য করে ঝাঁকে ঝাঁকে তীর ছোড়ে ইয়েজিদের সেনারা তীরে বিদ্ধ হয়ে দুর্বল হয়ে পড়েন আব্বাসিবনে আলী অতপর তারা কাছে এসে আব্বাসের ডান হাত কেটে ফেলে তিনি বাম হাতে মশক ধরে রেখেছিলেন আর সেই পানি নিয়ে নিজের শিবিরে ফিরে যাওয়ার চেষ্টা করছিলেন তারা তার বাম হাতেও কেটে ফেলে অতপর তিনি পানির মুখে তুলে নেন শিবিরে ফিরে যাওয়ার চেষ্টা করেন তারা তার মাথায় প্রচন্ড আঘাত করে আর তিনি মাটিতে লুটিয়ে পড়েন আর এভাবেই শিশুদের জন্য এক মশক পানির আশায় ফোরাতের তীরে গিয়ে শহীদ হন হজরত আলী রাদিয়াল্লাহ তাল্লাহ আনহুর পুত্র আব্বাস আলী প্রিয় ভাইয়ের মৃত্যুর পর হোসেন রাদিয়াল্লাহতাল আনহুকে সঙ্গী দেওয়ার মতো তেমন কোনো যোদ্ধা অবশিষ্ট ছিল না ছিলেন কেবল হুরের পুত্র বুকাইর যিনি একসময় হোসেনকে হত্যা করার জন্য ঘুরে বেড়াতেন তিনিও নিজের পিতার মতো ইয়েজিদ বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হন এবং গুরুতর আহত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন অতপর যখন আর কোনো যোদ্ধা অবশিষ্ট নেই তখন হুসেন তালা আনহু নিজের ভ্রাতা আব্বাসের ছয় মাসের শিশুপুত্র আবদুল্লাহকে কোলে নিয়ে যুদ্ধের ময়দানে যান তিনি আবদুল্লাকে উঁচু করে বলেন হে পাশুন্ডরা তোমাদের সাথে শত্রুতা আমার আমার কিন্তু এই নিষ্পাপ শিশুকে কেন তোমরা পানির কষ্ট দিচ্ছ হোসেন রাজি আল্লাহ তালহরের প্রশ্নের জবাব তারা দিয়েছিল তীরের ভাষায় মুহূর্তে এক পশলা তীর এসে বিদ্ধ করে দেয় শিশু আবদুল্লার বুক অতপর তারা একযোগে ঝাঁপিয়ে পড়ে হোসেন রাজি আল্লাহ তাল আনহুর উপর নবীর দৌহিত্র শেষ নিঃশ্বাস থাকা অবধি বীর বিক্রমে যুদ্ধ করে যান ইয়াজিদ বাহিনীর বিরুদ্ধে আর এইভাবেই কারবালার ময়দানে শহীদ হন নবীজির নয়নের মনি তার কলিজার টুকরা ইমাম হোসেন রাজি আল্লাহ তাল আনহু তার এই সাক্ষী হয় অভিশপ্ত কারবালার প্রান্তর আর সাক্ষী সাক্ষী হয় সেই হাত গুটিয়ে নেওয়া ফোরাত নদী আর সাক্ষী হয় মৃত্যু যন্ত্রণায় কাতর বোকায়ের ইবনে হুর আর সাক্ষী হয় সেই সেত ঘোড়া যে বহন করছিল বিশ্বাসঘাতক কুফাবাসীর সেই চিঠিগুলো যেখানে তারা ইমাম হোসেনের প্রতি আনুগত্যের প্রতিশ্রুতি ব্যক্ত করেছিল উপসংহার এই ঘটনার কিছুকাল পর হাজত ওমর রাদিল্লাহ তালাহুর পুত্র আবদুল্লাকে এক কুফাবাসী জিজ্ঞেস করেছিল মশা মারা ফতুয়া কি তিনি বলেছিলেন এরা আমার কাছে মশা জায়েজ কি না সেই বিষয়ে জানতে চায় অথচ কিছুকাল আগেই এরা হেত্যা করেছে নবী মুহাম্মদ সাল্ল আলী ওয়াসাল্লামের প্রিয় নাতি হুসেইনকে যুগে যুগে আল্লাহর লানত সেই সব বিশ্বাসঘাতকদের প্রতি যারা ইসলামের লেবাস ধারণ করে ইসলামের বিরুদ্ধেই যুদ্ধ করে অথচ ব্যক্তিগত জীবনের খুঁটিনাটি মাসলা মাসাইল নেতারা কতই কারবালার এই কারিবয় বিদারক ঘটনা আমাদের মুসলিম উম্মার জন্য এক বড় শিক্ষা এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় সত্য ও ন্যায়ের পথে টিকে থাকার জন্য কত বড় আত্মত্যাগ করতে হয় আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা অনেক কিছু জানতে পেরেছেন এরকম শিক্ষণীয় ইসলামিক ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন প্লিজ আপনাদের সাবস্ক্রাইব আমাদের অনুপ্রাণিত করে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন কমেন্ট করে আপনার মতামত জানান এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও এই ঐতিহাসিক ঘটনা সম্পর্কে জানতে পারে আপনাদের ভালোবাসা আর সমর্থন আমাদের একান্ত কাম্য আপনাদের সবার সুস্থতা ও সুন্দর জীবন কামনা করছি আল্লাহ হাফেজ